আসসালামু আলাইকুম। আমি বর্তমানে এস গাড়িটা চালাই, ঢাকা টু আশুলিয়া কাঠগড়া।
আপনার মোটর লাইনে কিভাবে আসলেন এবং শুরুটা কিভাবে হলো এটা আমাদেরকে বলেন।
সেটা হলো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, ছোট থেকে কষ্ট করে আসছি। তারপরে আপনার ছোট থেকে আপনার মোটর লাইনে আগে আসি নাই, লেখাপড়া বাদ দেওয়ার পরে আপনার অন্য কাজ করছি, তারপরে মোটর লাইনে আসা, হেল্পার থেকে সুপারভাইজারি, সুপারভাইজারি থেকে আপনার ড্রাইভার হয়েছি। আল্লাহ রহমত সবাই দোয়াই ভালোই চলতেছি। আমার ওস্তাদ হলো মমিন ড্রাইভার, যার দোয়াই আশীর্বাদে এতটুকু আগাইছি। আমার ড্রাইভিং বয়স হলো 3.5 বছর। আমি লুবনায় চালাইছি 3 বছর। এর মধ্যে অন্য সব গাড়ি যে ধরেন এস, আরও কিছু ফাঁকে ফাঁকে রাজ্জাক, এই 2-3 ব্যানার চালাইছি।
আপনারা সাধারণত যাত্রীর থেকে কেমন আশা বা কেমন ব্যবহার চান?
সাধারণত যাত্রীরা তো মনে করে যে ওরা ভাড়া দিয়া যায় আসে, অনেক কিছু মনে করে, কিন্তু আমরা যেটা আশা করি সবসময় সেটা পাই না। কিন্তু সবার ক্ষেত্রে তা না, হয়তো দেখা গেল 10 যাত্রী 10 রকম, মন মানসিকতা সবার তো এক থাকে না।
জি। না।
তবে মোটর লাইনে কোনো সম্মান পাই না, এখন ডিজিটাল যুগ।
কি অ্যাক্সিডেন্ট চোখের সামনে দেখছেন বা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন, এরকম কোনো ঘটনা, স্মরণীয় কোনো ঘটনা আপনার মনে আছে কিনা?
হ্যাঁ, অনেক হয়েছে। আমার চোখের সামনে আমার ড্রাইভার মরছে, যেমন ওই যে শ্রীবর্তী বাইডাঙ্গার মুজাদ্দিয়া ড্রাইভার শিকারিকান্দা, এটা আমার চোখের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। প্লাস আমি গাড়ি রাস্তায় বৃষ্টি পড়তেছিল, আমি গাড়ি চালাইতাম হলো লুবনা মিরপুর, নুন্নি টু মিরপুর, এই গাড়িটা চালাইতাম। আমি স্টার্ট বন্ধ করিয়া নাইমা ওই গাড়ি স্টার্টিংয়ে ড্রাইভার টাইনা হালকা পেট আটকে পড়ছিল তো বুকে সারাইছি, কিন্তু বাঁচানো যায় নাই। তো ওই স্টার্টিংয়ে এই চাপ অবস্থায় রানিংয়ে মারা গেছে।
আচ্ছা ভাই, কখনো কি ডাকাতির সম্মুখীন হয়েছেন বা এরকম কোনো চোখের সামনে কোনো দৃশ্য বা সিনারি দেখছেন?
হ্যাঁ, এটা হয়েছিল আপনার 5-6 বছর আগে, গাজীপুর পার হইয়া গাজীপুরের 27 স্টুপিস চেরাখালির আগে নাইটে যাত্রী নামাইতেছিলাম, হুট করে 4-5 জন উঠা আমার সর্বপ্রথম আমারে আপনি অ্যাটাক করছে, তারপর যাত্রীদের। আমার মোবাইল মানি ব্যাগ সব নিচে গেছে।
ভাই, প্রতিটা বাসে তো 40 জন প্যাসেঞ্জার থাকে, তো যে কোনো মানে অন্যায় হলে ড্রাইভারদের দোষ আর কি, যেমন অ্যাক্সিডেন্ট বলেন, তো এগুলা অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভারদের সর্বপ্রথম দোষ হয়। মানে এই উদ্দেশ্যে যাত্রীদের কোনো কিছু বলার আছে কিনা, যে যাত্রীরা জানে দোষ টাকা সেটা নির্ণয় করে তারপরে ড্রাইভারদেরকে দোষারোপ করে, এই উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে নাকি আপনার?
যাত্রী আপনার ড্রাইভার মনে করেন সেফলি গাড়ি চালালে এই ড্রাইভার গাড়ি আসতে যাচ্ছে কেন? আবার দেখা গেল যাত্রী কথা শুনে গাড়ি একটু ওভার স্পিডে চালাইলে ড্রাইভার নেশা করে আইছে। ড্রাইভার যেদিকে যায় সেদিকে দোষ।
আপনি বর্তমানে এখন লিল্যান্ড গাড়ি চালাইতেছেন, এরপরে কোনো ব্র্যান্ডের যে সমস্ত গাড়িগুলো রয়েছে, যে ওয়ান জে, হিনো, হুন্দাই, ভলভো, এই সমস্ত গাড়ি, মার্সিডিজ বেঞ্জ, এগুলো চালানোর ইচ্ছা আগ্রহ আপনার আছে কিনা?
হ্যাঁ, আমি সর্বপ্রথম আমার যে উস্তাদ মমিন ভাই, সে আমার আগে চান্স দিচ্ছে ওয়ান জে গাড়ি দিয়ে। আমার লাইফ ড্রাইভিং লাইফটা শুরু হয়েছে হিনো গাড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার আমি লিলেন গাড়ি চালাইছি। হ্যাঁ, আশা আছে উস্তাদের আশীর্বাদ যদি পায়া থাকি, ভালো মতো চলতে পারি, বড় বড় কোম্পানির গাড়ি চালানোর ইচ্ছা আছে।
আচ্ছা।